Madhusudan MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে গোকুল পিঠে। রেসিপিটা ভালো লাগলে নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার পাশে আসেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পিঠেটা খুব সুস্বাদু হয়, আপনারা একবার করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে, মুখে লেগে থাকবে। আসুন ভিডিওটা শুরু করি। গোকুল পিঠের রেসিপিতে লাগছে ময়দা, সুজি, খোয়া ক্ষীর, পাটালি গুড়, খেজুর গুড়, এলাচ গুঁড়ো, নুন, নারকেল কোড়া আর দুধ। এখানে সাত হাতা মতো ময়দা আছে, তিন পাঁচ হাতা মতো সুজি আছে। লাগছে নুন আর দু চামচ ঘি দিয়ে ভালো করে ময়ান দেব। জল দিয়ে ময়ানটা মেখে নিয়েছি, চার ঘন্টা রেখে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এক বাটি মতো নারকোল। এটা আমি দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দু মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি গুড়। এটা যতক্ষণ গুড় না গলে যাচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করব। গুড় সম্পূর্ণ গলে গিয়ে গলে গেছে, গলে মিশে গেছে নারকেলের সঙ্গে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সাত চামচ গ্রেট করা খোয়া ক্ষীর। তিন, চার, পাঁচ, ছয়, সাত। এটা আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খোয়া ক্ষীর ভালোভাবে মিশে গেছে আর পুরটা আঠালো হয়ে গেছে। এবার আমি নামিয়ে হালকা ঠান্ডা করতে দেবো। হাতে পুর নিয়ে আমি প্যারার মতন আকৃতি দেবো। নাড়ু যেভাবে তৈরি করে ঠিক সেই পদ্ধতিতেই আমি এগুলো তৈরি করে নিয়েছি। কিছু লম্বা শেপ দিয়েছি শুধু, আর কিছু গোল শেপ করে নিয়েছি। আর ব্যাটারটা চার ঘন্টা আগে করা ঘন ব্যাটার, লাগলে জল মিশিয়ে একটু পাতলা করে নেব। আগে প্রথমে একটা বড়া ভেজে দেখে নেব। আচ্ছা করে ফেটিয়ে নিয়েছি আর এরকম ঘন ব্যাটার হবে। তেলটা হাই ফ্লেমে গরম করে গ্যাস লো করে আমি পাঁচ মিনিট মতন রেখে তেলের ব্যালেন্স নিয়ে এসেছি। এরপর আমি পুরে পুরটা এর ভিতরে দিয়ে ব্যাটারে দিয়ে আমি এক এক করে তেলে ভেজে নেব। হালকা সোনালি হয়েছে, এরপর আমি এক এক করে উল্টে দেবো। আমার হয়ে গেছে এইগুলো ভাজা, আমি তুলে নিচ্ছি। আর বাকি পিঠেগুলোও আমি এইভাবে ভেজে নেব। কড়াইয়ের তেল ঢেলে আমি ওই কড়াতে দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা কিছুটা ঠান্ডা করে রেখেছিলাম, জাল দিয়ে ঘন করেছি হালকা। দুধ জাল দিয়ে হালকা ঘন করে নিয়েছি। এবার গ্যাসটাকে হালকা করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো।
দিয়ে দিচ্ছি পাটালি গুড়। হাফ পাটালি গুড় আমি পুড়ে দিয়েছি আর হাফ এখানে দিয়ে দিলাম। এটাও আমি ভালো করে গলিয়ে নেব আর একটু জাল দিয়ে দুধটা আর একটু ঘন করে নেব। গুড় দিয়ে পাঁচ মিনিট মতন দুধ জাল দিয়ে এবার আমি গোকুল পিঠেগুলো দিয়ে দেবো। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পিঠে দুধে ভিজানো হয়ে থাকবে, বাসি পিঠে খেতে খুব ভালো লাগে। আপনারাও এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে।